এমি মিটার এবং ব্যাটারি একটা চিহ্ন আছে, ব্যাটারির চিহ্ন এবং এমি মিটার, এই চিহ্নটা দিয়ে এই মিটারটা দিয়ে কি বোঝাবে? মিটারটা দেখা যায়?
জি, দেখা যায়। এটা যা বোঝা যাবে ডায়নামা ব্যাটারিতে চার্জ দিচ্ছে কিনা।
ওকে, হুম, দিচ্ছে কিনা। আর কিছু দেখাবে?
জি,
কি কি দেখাবে?
ব্যাটারিতে অতিরিক্ত চার্জ হচ্ছে কিনা।
অতিরিক্ত চার্জ হচ্ছে কিনা বা সঠিকভাবে চার্জ দিচ্ছে কিনা বা চার্জ কম দিচ্ছে কিনা, এটাই তো দেখাবে।
অতিরিক্ত চার্জ
ওকে, এই মিটারটা দিয়ে দেখেন অনেকগুলো কাজ, অনেকগুলো ডিউটি। সেই ডিউটিটা কিভাবে দেখায়? যখন আপনি ইঞ্জিন সুইচটা অন করছেন, ইঞ্জিন সুইচ, এটাকে বলা হয় ইগনিশন সুইচ, এই সুইচটা যখন অন করবেন, একটা মেন সুইচ দিয়ে তো চাবিটা মুছে দিবেন, তখন এই ড্যাশবোর্ডে ইলেকট্রিক লাইন চলে আসবে। লাইন আসলে মিটার সব অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভ, সবাই অ্যাক্টিভ, সবাই অ্যাক্টিভ হয়েছে। যেমন হচ্ছে কালকে আমরা ফুটবল খেললাম, রেফারি কিন্তু বাঁশি ফু দিয়ে গোলকিপারের দিকে হাত উঠায়, আর গোলকিপারও কিন্তু হাত উঠায়। রেফারি গোলকিপারকে বলে আমি কিন্তু খেলা শুরু করব, তোমার কি অবস্থা? তখন গোলকিপার হাত উঠায় বলে আমি রেডি, প্রতিপক্ষকে বলেন বল শট দিতে, আমি প্রতিহত করব। যখন আপনি ইগনিশন সুইচ দিচ্ছেন তখন ড্যাশবোর্ডকে বলতেছেন এই আমি কিন্তু গাড়ি চালাবো, তোমাকে খাবার দিলাম, এখন তোমার কি অবস্থা? তখন এই ড্যাশবোর্ড প্রত্যেকটা মিটার দাঁড় করাই দেয় মাঝখানে, যেটা মাঝখানে, যেমন এমি মিটারটা মাঝখানে চলে আসবে, মাঝখানে এসে একটু লাড়া দিবে, লাড়া দিয়া চালককে বুঝাবে আমি রেডি, আমাকে ফলো করেন, আপনি গাড়ি চালান, ফলো করেন, আমাকে গাড়ি চালান। তো মাঝখানে এমি মিটারটা কাটা থাকবে, অন করলে দেখবেন কাটা মাঝখানে আসে না। কেউ ফলো করেন ভাই? আজকের থেকে এটা ফলো করবেন, এমি মিটার খুব গুরুত্বপূর্ণ, মিটারের কাটা মাঝখানে। এখন স্টার্ট করার জন্য তো চাবিটা মোচড় দিবেন, যেটা সেলফ স্টার্টার অন হয়, ওখানে এক গার্ড যায় না স্প্রিংয়ের মতো, স্টার্ট হলে ছেড়ে দিলে আবার সে আগের জায়গায় চলে যায়। ওই যে ওইটুকু জায়গা যখন সেলফ মারা শুরু করবেন তখন মিটারের কাটার দিকে তাকায় দেখবেন এমি মিটারটা, যে ওই মিটার কি বলতেছে, দেখবেন বামের দিকে নেমে যায়। এই এখানে মাঝখানে ফলো করেন প্লিজ, এখান থেকে দেখবেন এইটুকু নেমে গেছে, তিন ভাগের এক ভাগ যদি নেমে যায় তাহলে ব্যাটারি পারফেক্ট, এক ভাগ নেমে গেছে ইঞ্জিন স্টার্ট হয়েছে, তাহলে সেলফ এবং ব্যাটারি দুইটাই পারফেক্ট। যদি এক ভাগ নেমে যাচ্ছে ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, তাহলে সেলফ দুর্বল, সেলফ যতটুকু পাওয়ার দেওয়ার কথা দিতে পারতেছে না। বিদ্যুৎ ঠিকই আছে আমার, একটু ক্লিয়ার বুঝেন, বিদ্যুৎ ঠিকই আছে, কারণ তিন ভাগের এক ভাগ গেছে, সেলফটা আস্তে আস্তে ঘুরতেছে ঘু ঘু ঘু, তাহলে সেলফের ভিতরে সমস্যা আছে।
জি স্যার। সমস্যা।
আর্মেচার বা ফিল্ড কয়েল দুটার মধ্যে কোথাও ময়লা জমছে বা সেলফ জাম আছে। ক্লিয়ার বুঝতে পারছো?
জি
যদি দেখো যে তিন ভাগের দুই ভাগ চলে গেছে, দুই ভাগ চলে গেছে, ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, তখন বুঝতে হবে আমার ব্যাটারি দুর্বল, বিদ্যুৎ কম। ধরেন স্টার্ট হয়ে গেল, এবার আমার ডায়নামাটা কেমন এটা বুঝতে হবে, বুঝতে চার্জ কেমন দেয়। মাঝখান থেকে যখন স্টার্ট হয়ে যাবে তখন মিটার কাটা ডান দিকে চলে যাবে, স্টার্ট করার সময় বামে চলে গেছে, স্টার্ট হওয়ার পরেও ডান দিকে চলে যাবে।
তার মানে চার্জিং
এবার ডান দিকে যে জায়গাটা আছে এটা তিন ভাগে করবেন, যদি এক ভাগ যায়, এক ভাগ যায় তাহলে মনে করবেন একটু কম চার্জ দিচ্ছে, এবং অর্ধেক পরিমাণ চলে গেছে তাহলে ডায়নামার চার্জ পারফেক্ট দিচ্ছে। যদি দেখেন অর্ধেক থেকে বেশি চলে যায় ওভার চার্জ দিচ্ছে, ওভার চার্জ দিচ্ছে। এই ডায়নামার ভিতরে একটা রেকটিফায়ার আছে যেটা কেটে যায়, অটো কাট আউট আছে। অটো কাট আউটটা যখন কেটে যাবে তখন সে ওভার চার্জ দিবে। আর ব্যাটারিতে ওভার চার্জ দিলে কিন্তু ব্যাটারিতে গ্যাস বের হবে, গন্ধ বের হবে,
গামবে।
ফুলে যাবে, ঘামবে, আছে না এরকম? তাহলে আপনি যদি গাড়ি দেখেন ফুল চড়ে যাচ্ছে, ওভার চার্জ দিচ্ছে, ডায়নামাটা চেক আপ করে নেবেন, অটো কাট আউটটা চেক আপ করে নেবেন। যদি দেখেন অল্প একটু যায় তাহলে ডায়নামার ভিতরে যে ফিল কয়েল এবং আর্মেচার আছে এই দুইটা কোনো না কোনো একটু সমস্যা আছে। যদি দেখেন মিডিয়ামে আছে, মাঝখানে আছে, তাহলে চার্জ পারবে। পিক আপ দিলে তাহলে প্রথমে থাকবে অল্প, পিক আপ দিবেন ও মাঝখানে চলে যাবে। পিক আপ দেওয়ার পর পিক আপ দেওয়ার পরে যদি দেখেন যে না ও বামে চলে যায়, পিক আপ দেওয়ার পরে মাঝখানে বা অল্প গেছে, পিক আপ দেওয়ার পরে যদি বামে যায়, মাইনাসের দিকে চলে যায়, তাহলে ডায়নামা একেবারেই লো। এটি কি জানা দরকার আছে না ভাই? খুব জরুরি তো ভাই, চালকদের জন্য এটি খুব জরুরি ভাই। গাড়ির রক্ষণাবেক্ষণ করাটাই প্রধান কাজ। গাড়ি তো সবাই চালাইতে পারে, গিয়ার লাগাইছেন, ক্লাসটা আস্তে করে ছেড়ে দিয়ে অ্যাক্সেলেটর ধরে রাখছেন, স্টারিং হুইল কাটতেছেন, এটা সে কেউ পারবে, দুই চার দিন দেখাই দিবেন সেও পারবে।
জি স্যার।
কিন্তু এটার এই যে যন্ত্রাংশগুলো রক্ষণাবেক্ষণ করার ক্ষেত্রে আপনাকে অনেক অভিজ্ঞতা অর্জন করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। ওকে, তারপরে আরেকটা মিটার আছে উপরে, ফুয়েল, ফুয়েলের চিহ্ন, তেল, ফুয়েলের চিহ্ন। এই মিটারটা আপনার কি কাজে লাগবে বলেন? তেলের পরিমাণ নির্ণয় করার জন্য। আপনি লং ড্রাইভে যাবেন, এখন এখানে হয়তো নিয়মে আছে যে গাড়ি বের করার আগে তেল চেক করা হয়, কিভাবে টাঙ্কি খুলে গাড়িতে মেপে নিলেন। আচ্ছা, যখন রানিং থাকবেন তখন আপনার তেলটার কি অবস্থা আছে আপনার বুঝতে হবে না?
জি স্যার।
পঞ্চাশ কিলো গেছেন, পঞ্চাশ কিলোতে আপনার অর্ধেক তেল গেছে, না তিন ভাগের দুই ভাগ গেছে, না এক ভাগ গেছে। বা আপনার একটা আইডিয়া আছে যে আমি পঞ্চাশ কিলোতে আমি তেল ভরছিলাম তিরিশ লিটার, পঞ্চাশ কিলোতে তো পনেরো লিটার যাওয়ার কথা, বাকিগুলোতে আছে। কিন্তু রাস্তায় যদি রানিং অবস্থায় কোথাও তেলের পাইপ লিকেজ হয়ে থাকে, তেল তো পড়ে গেছে, আপনার গ্রানটা তো নাকে আসার কথা, কিন্তু বাতাস তো পিছনে যাচ্ছে গা, আমি আর গ্রান পাই নাই। এই অবস্থা চলতেছি। তো পঞ্চাশ কিলো যাওয়ার কথা, কিন্তু আমার তেল ওই লিকেজ হওয়ার কারণে পড়ে গেছে। তিরিশ কিলো যাওয়ার পরে এমন এক নির্জন এলাকায়, এমন এক জনাজীর্ণ নির্জন বিপজ্জনক এলাকায় যে হঠাৎ করে গাড়ি দাঁড়িয়ে গেছে। কিন্তু কী ব্যাপার, বন্ধ হয়ে গেছে ইঞ্জিন। টাঙ্কিতে চেক করে দেখবেন তেল নাই, অথচ তেল টাঙ্কির পাইপ ফেটে পড়ে গেল। ওভারফ্লো পাইপটা ফেটে গেলে পড়ে যায়, কিন্তু ইঞ্জিন বন্ধ হবে না, কিন্তু তেল সব পড়ে যাবে। হয় না এরকম? তো এই নির্জন এলাকায় আপনার কান্নাকাটি করতে হবে, নাকের পানি চোখের পানি একত্রে করে কানতে হবে। অতএব ভাই, গাড়ি বের করার পূর্বে আপনার যা যা চেক করা উচিত, ফুয়েল চেক করবেন, রেডিয়েটর পানি চেক করবেন, আর কি বলেন, মোবিল চেক করবেন, ইঞ্জিন অয়েল চেক করবেন, ব্রেক অয়েল চেক করবেন, তারপর চাকার হাওয়া চেক করতে হবে, তারপর
মোবিল, চাকার হাওয়া,
ডেজবোর্ডের ডেজবোর্ডের হাওয়া,
ইলেকট্রিক লাইটগুলো চেক করবেন, তারপর ব্যাটারি টার্মিনাল চেক করবেন, তারপর স্পেয়ার চাকাটা আমার আছে কিনা, প্রয়োজনীয় টুলস আছে কিনা, জ্যাক হুইল রেঞ্চ আছে কিনা, আমার প্রয়োজনীয় নির্দিষ্ট ব্যবহার করার একটা পানির বোতল আছে কিনা, প্রাথমিক চিকিৎসার কিছু ওষুধপত্র আছে কিনা, বুঝেন কিন্তু প্রাথমিক চিকিৎসা গ্যাসের ওষুধ, মাথা ব্যথার ওষুধ আছে রেডি, এর সাথে রাখবেন।
শ্যাফটের লাইন।
এবং আপনার ব্যবহার করার পানি এটা বোতলটা অন্য কাউকে দিবেন না। গাড়ির গ্লাসগুলো অবশ্যই দেখবেন, লুকিং গ্লাস দেখবেন এবং আউটসাইড বডিগুলো দেখবেন। গাড়িটা যখন স্টার্ট করবেন, গাড়ি মুভ করবেন, তার পূর্বে অবশ্যই গাড়ির নিচে উকি দিয়ে দেখে দিবেন কোনো ছাগল পাগল বন্য প্রাণী গাড়ির নিচে আছে কিনা।
এটা কড়াই লাগবে স্যার।
এটা মেন কিন্তু, এটা লাস্টে বললাম এই জন্য। ঠিক আছে ভাই, অবশ্যই আপনারা গাড়ি চালানোর সময় এই জিনিসগুলো ফলো করবেন, গাড়ি চালাবেন।